আল্লাৰ অলি চন্দ্ৰ পৰি দয়াৰে কাণ্ডাৰী আল্লাৰ অলি চন্দ্ৰ পৰি দয়াৰে কাণ্ডাৰী বাবাৰি দয়াত দিল হবে নুৰণী আমাৰ বাবাৰ দয়াত দিল হবে রৌশনি আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ারে কান্ডারি আল্লাহর অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারি বাবারি দয়াত দিল হবে নূরানি আমার বাবার দয়াত দিল হবে রৌশনি আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ারে কান্ডারী আল্লা আল্লাহর অলি চন্দ্রপনি দয়ার কান্দারি বাবারে দয়া খোদার মায়া বাবারে দয়া রাসনের ছায়া বাবারে দয়া খোদার মায়া বাবারে দয়া রাসনের ছায়া খোদার দেখা পাবে তো মে দয়া বাবারে ওরে খোদার দেখা পাবে তো মে দয়া বাবারে আল্লাহরে ও দয়ার দয়ারে কান্দি আল্লাহরে অলে চন্দ্রপুরি দয়ার কান্দারি বাবারি দয়াত দিল হবে রৌশানী আমার বাবার দয়াত দিল হবে নুরানি আল্লাহরে ওলে চন্দ্রপুরী দয়ার কান্দারী আল্লাহর রিয় চন্দ্রপুরি দয়ার কদারি বাবারই গণ গান কর হে যাকে গান বাবারে পাক দম বাবা রে বাবারই গণগান কর হ্যাঁ জাকেরান বাবার পাক দম ধরো আশেকাল সৃষ্টিকূলরে দয়ারে বান্ডার চন্দ্র পুরী ওরে সৃষ্টিকূলরে দয়ারে বান্ধারে চন্দ চন্দ্রপুরী আল্লাহর অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারি আল্লাহ অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারিয়ে বাবার দয়াত দিল হবে রৌশানী তোমার বাবার দয়াত দিল হবে নুরানি আল্লাহর অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারি আল্লাহর অল পরে দয়ার কান্দারি সয়নে স্বপনে দেখ বাবাকে দেখিলে বাবাকে পাইবে নবীকে সয়নে স্বপনে দেখ বাবাকে দেখিলে বাবাকে পাইবে নবীকে বাবার সুরাতে আসেন দয়ার নবীজি আমার বাবার আতে আছেন দয়ালে ন বিজি আল্লাহর অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারি আল্লাহর অলি চন্দ্রপুরি দয়ারে কান্ডারি বাবার দয়াত দিল হবে নুরানি আমার বাবার দয়াত দিল হবে রৌশানি আল্লাহরে অলি চন্দ্রপুরি দযার কান্দারি আল্লাহর অলি ও চন্দ্রপুরি দযার কালবে হরদম করবার ইমানে হইবে যদিও হয় মরন কালবে হর দম করবাবার সরল ইমানে হইবে যদিও হয় মরল সর্বসময় বাবা তোমার হইবে সাথী ওরে সর্বস্বয় বাবা তোমার হইবে সাথী আল্লা রে অলে চন্দ্রপুরি দয়ারে কান্দারি আল্লাহ রে অলে চন্দ্র দয়ারে কান্ডানি বাবার দয়াত দিল হবে রৌশানি আমার বাবার দয়াত দিল হবে নুরানি আল্লাহরে অলে চন্দ্রপুরি দয়ারে কান্দারি আল্লাহরে অলে চন্দ্রপুরি দয়ার a-re-kant কালবে হর দম বাবার সরল ইমানে হইবে যদিও হয় মরণ কালবে হর দম করবাবার সরল ইমানে হবে যদিও হয় মরণ সর্বসময় বাবা তোমার হবে সাথী ওরে সর্বসময় বাবা তোমার হবে সাথী আল্লা অলে চন্দ্রপুরি দয়ারে কান্দারি আল্লাহরে অলে চন্দ্রপুরি দয়ারে কান্দারে বাবার দয়াত দিল হবে রৌশানী আমার বাবার দয়াত দিল হবে নুরানি আল্লাহরে অলি চন্দ্রপুরি দয়ারে কান্দারি আল্লাহরে অলি চন্দ্রপুরি দয়ারে কান্দারে কান্ডারি আল্লা অলে চন্দ্রপুরি দয়ারে কান্ডারি আল্লা রে অলে চন্দ্রপুরি দয়ারে